रोम रोम भाइयों,
ये शाम का दिलकश मंजर, ये साहिल और समंदर, कहते हैं।
लाइफ में कुछ अच्छा करो यार।
আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো যাই হোক, এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। ভিডিওটা দেখলে অবশ্যই তোমার ভালো লাগবে, কেননা আয়ান তো দূরে থাক, আয়ানকে দেখে আমরা সকলে এতটা বেশি এক্সাইটমেন্ট হয়ে গিয়েছিলাম, যেটা দেখলে অবশ্যই ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমরা চলে যাচ্ছিলাম শ্বশুরবাড়ি বেড়াতে। যেতে যেতেই দেখি ভাদুরিয়াপাড়া স্কুল ফিল্ডে বেশ ভালোই একটা মেলা বসেছে। তো এই সুযোগ মিস না করে আমরা সকলে মিলে খেয়ে নিলাম ঘুগনি। এই যে এখন আমরা দেশি মুরগির মাংস দিয়ে খেতে বসে গিয়েছি।
Chicken leg piece, chicken leg piece.
হুম, ছোট ভাইয়ের সামনে ভ্লগ করবো আর ও ডিস্টার্ব করবে না, তাই কি হয়? আয়ান, কি তরকারি বলো?
बड़ा ये बड़ा कमजोर ले।
আয়ানকে যখন অনেক কষ্ট করে পাঞ্জাবি পরানো হয়।
কি পরেছো? আমার ছবি দেখছো?
এই ভিডিও কর। এই তাকাও, ছিল চশমাটা কোথায় রাখলো?
তুমি চশমাটা পরবে না একটু?
চশমাটা পরো, চশমাটা পরো, চশমাটা।
তোমার একটা পাঞ্জাবিটা তো সুন্দর পাঞ্জাবি গো আব্বু। বাহ, এবার আই করো,
আ আ এই মোবাইলটা টানাও, মোবাইলটা টানাও, থামো, টুপিটা লাগাও, থামো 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 থামো, ছবি
আই করো আব্বু।
ইয়েস, মাশাআল্লাহ।
উঠবে, ভিডিও।
ইয়ে
নাচো।
আমাকে দিয়ে একটু ফোন করি। কেন ফোন করছো তুমি আব্বু?
আমি আমি নানি করি।
নানিকে ফোন করছো? নানির সাথে কথা বলো, নানি কেমন হচ্ছে জিজ্ঞেস করো।
বলো তোমার তো
বলো ভালো আছো, কেমন আছো, খেয়েছো জিজ্ঞেস করো।
খেতো
আমি আমি আসছি কালটা বলো।
আসি কাই
ঠিক আছে, কেটে দাও।
হাজারটা ছবি তুলে চেঞ্জ করে
ঠিক আছে, তাহলে আমাকে একটা সালাম দাও দিন আব্বু একটা। আসসালামু আলাইকুম।
কোন হাতে গো?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। নাকি আব্বু? বলো ঈদ মোবারক। আসো একটা গলায় মিলে। ঈদ মোবারক, ঈদ মোবারক। জামা পরিনি তো আমি? আরে আমি তো বদমাইশ,
তার জন্য তো তুমি বাদ ভিডিও।
আমি জামা পরিনি গো আব্বু।
আয়ানু, তোমার পাপার একটা ছবি তুলে দাও তো।
আইন বাবু আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আগে সালাম দাও। ঈদ মোবারক, ঈদ মোবারক, মোবারক। ঠিক আছে, পেপারে পেপারে ঠিক আছে। এর কপালে একটা চুমু দিতে হয়।
তাহলে এবার তুমি কাকে ফোন করবে বলছো আজকে?
আমি আমি আমি
তোমার চাচুকে ফোন করো, চাচু নেই, কোথায় গেছে?
চাচুকে ডাকো, ফোন করো দিনি।
আইনুর চাচুটা কোথায়?
ফোনটা নাও, তুমি ধরো,
বলো। এই আয়ান, এই ফারাদ, তুমি আয়নের সঙ্গে কথা বলো, আয়ান কি বলছে দেখো।
দাও।
হ্যাঁ নাও কথা বলো, কি বলছে দেখো,
তুমি আমার জন্য যেটা নিয়ে আসবে না বলছে,
কি বলছে?
যেটা নিয়ে আসছে।
নিয়ে আসতে বললো,
আমি দিয়ে আমি কাছে
কাটিয়ে দিচ্ছ। কখন আসবে বললো?
আসবে
আয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক বলো, লাইক করো।
সবাই।
আয়ান বাবুর ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। এইরকম আরও মজাদার ফানি ভ্লগ পেতে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। দেখা হচ্ছে কাল সন্ধ্যা সাতটায়। আল্লাহ হাফেজ।